নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। এতক্ষণ বন্ধুরা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বন্ধুরা, আমাদের গাছগুলির যে বৃদ্ধি হয় সেই বৃদ্ধির মূল যে খনিজ উপাদানটা আমাদের লাগে, যেটা অপরিহার্য আমাদের গাছেদের জন্য, সেটা 6টা খনিজ উপাদান কিন্তু আমাদের লাগে। তার মধ্যে কি আছে আমাদের এনপিকে, সেটা হচ্ছে কি নাইট্রোজেন, ফসফরাস আর হচ্ছে পটাশিয়াম। আর তার ওই তিনটে ছাড়া আর তিনটে যেটা লাগে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর হচ্ছে কি না সালফার। আমরা ম্যাগনেসিয়ামের অভাব দূর করার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করে থাকি। আর আরেকটা যেটা লাগে সেটা হচ্ছে কি না ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমরা কিসে পাবো? ক্যালসিয়ামের অনেক রকম কিন্তু সোর্স থাকে, কিন্তু সবথেকে বড় সোর্স হচ্ছে আমাদের চুনে। এই চুনে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম কিন্তু পেয়ে থাকি। যে চুন ব্যবহার করলে আমাদের গাছেদের কিন্তু ক্যালসিয়ামের অভাব কিন্তু দূর হয়। ক্যালসিয়ামের অভাবে কি কি হয়, আমাদের গাছে অনেক গাছে দেখবেন পাতা কুঁকড়ে যায়, বিশেষ করে আমরা লঙ্কা গাছে পাতা দেখব মাথার উপরটা কুঁকড়ে যায়, ফলের আকার বিকৃত হয়, ফলের গঠন ভালো হয় না, ফল দেখবেন অন্যরকম একটা শেপে তৈরি হয়। এই সব কারণে কিন্তু ক্যালসিয়ামের অভাবে সাধারণত কিন্তু এগুলো হয়। আবার অনেক সময় দেখবেন ক্যালসিয়ামের অভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে। নানান রকম কারণ কিন্তু দেখা দেয় ক্যালসিয়ামের অভাবের জন্য। এই ক্যালসিয়ামের অভাব দূর করতে গেলে কিন্তু আমাদের চুনের কিন্তু এই ক্যালসিয়াম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যায় আমাদের চুনের মধ্যে। তাছাড়া কি হয়, আমরা যে চুনটাকে ব্যবহার করছি ক্যালসিয়াম রোধ করতে তা কিন্তু না, শুধুমাত্র যে ক্যালসিয়ামের জন্যই যে চুন ব্যবহার করা হয় তা না, সেই চুনের ব্যবহারে আমরা অনেক কিছু সমস্যার সমাধান কিন্তু আমরা করতে পারি। গাছেদের জন্য চুন হচ্ছে একটা যুগান্তকারী উপাদান, যে উপাদানে আমাদের গাছেদের হাজারো সমস্যার কিন্তু সমাধান আমরা করে ফেলতে পারি। আমাদের এই যে বৃষ্টি এখন হচ্ছে, ক্রমশ কিন্তু বৃষ্টি হচ্ছে, সবসময় কিন্তু মাটি কিন্তু আমাদের ভিজে থাকছে। এই সময় কি হয়, অতিরিক্ত বৃষ্টির কারণে, অতিরিক্ত মাটি ভেজার কারণে আমাদের মাটির যে পিএইচ লেভেল, সেই পিএইচ লেভেলটা কিন্তু ঠিক থাকে না। এখানে অতিরিক্ত পরিমাণ বৃষ্টির কারণে কিন্তু আমাদের মাটি অ্যাসিডিক হয়ে যায়, অতিরিক্ত অ্যাসিডিক কিন্তু হয়ে যায়, যেটা গাছ কিন্তু নিতে পারে না। কেননা আমাদের গাছের সবথেকে ভালো হচ্ছে নিউট্রাল মাটি। সেই জন্য আমরা যদি চুন ব্যবহার করি তাহলে আমাদের পিএইচ লেভেল কিন্তু সঠিক কিন্তু থাকবে।
আমরা পিএইচ লেভেলকে কিন্তু সঠিক করতে পারবো এই চুনের ব্যবহারে। এই যে চুনটা আমি নিয়েছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলি চুন। আমাদের এই চুন হার্ডওয়ার্সের দোকানে গেলে আপনারা চুন পেয়ে যাবেন। সেখানে আপনারা দু ধরনের চুন পাবেন। একটা হচ্ছে ঢেলা ঢেলা মতন থাকে, যেটা আমাদের রঙের কাজে লাগে, আর এইটা হচ্ছে কলি চুন, যেটা গুঁড়ো আকারে থাকে। ডেলা ডেলা যে চুনটা, সেই চুনটা নেবেন না, কেন ওতে প্রচুর পরিমাণ হিট থাকে, যেটা আমাদের গাছের কিন্তু ক্ষতি করতে পারে। সেই জন্য এই যে পাউডার ফর্মে যে চুনটা থাকে, এই চুনটাই আপনারা ব্যবহার করবেন। এই চুনটা হচ্ছে মানে এর তীব্রতা কিন্তু কম, ঝাঁঝালোটা কম, যাতে আমাদের গাছে কোনো ক্ষতি কিন্তু করবে না। এই চুনের যেরকম ব্যবহার ভালো, আবার অতিরিক্ত ব্যবহারও কিন্তু খারাপ। সেই জন্য আমাদের পরিমাণ মতন কিন্তু ব্যবহার করতে হবে, সময় মতন ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু পাবো। একটা জিনিস যখন ভালো হয়, আমরা যে সেই জিনিসটাকে বেশি করে দেবো যে আরও বেশি ভালো হোক, তা কিন্তু একেবারে না। ভালো যেরকম হবে সেরকম সেটার মধ্যে ক্ষতিকারক জিনিসও কিন্তু লুকিয়ে থাকে। সেই জন্য আমরা যখন চুনটা ব্যবহার করব, এই চুন যখন আমরা ব্যবহার করব, আমরা এরকম তিনটে আঙুলের মাপে আমাদের যেইটুকানি উঠবে সেইটুকানি কিন্তু আমরা গাছের কিনারা বরাবর কিন্তু এইভাবে ছড়িয়ে দেবো। এটা কিন্তু আমরা বর্ষাকালে কিন্তু আমাদের খুবই কিন্তু দরকার। এটা যেরকম আমাদের পিএইচ লেভেলটাকে সঠিক করবে, ভালো করবে, তার সঙ্গে আমাদের মাটিটাকে উর্বর করবে। মাটির যে ভেতরে যে বর্ষাকালে আমাদের নানা রকম কেন্ন, কেঁচো, শামুক, পিঁপড়ে যে উপদ্রব থাকে, সেই জিনিসগুলোকে সেই জিনিসগুলো কী হয়ে যাবে, দূর হয়ে যাবে। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে আমাদের মাটির ভিতরে যে জীবন্ত যে ছত্রাক থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেটাকেও কিন্তু এই চুন কিন্তু ভালো করবে। যাতে করে আমরা যে খাবার দিই তার মধ্যে যে নাইট্রোজেন থাকে, যে ফসফরাস থেকে, গাছ কিন্তু সেই নাইট্রোজেন ফসফরাস যাতে সঠিকভাবে গ্রহণ করতে পারে, তার জন্য কিন্তু চুন খুব সাহায্য করবে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আমার যে জিনিসগুলো আমি বলছি চুনের ব্যাপারে। তাহলে আমাদের এই চুন কী করবে না, আমাদের মাটির পিএইচ লেভেলটাকে যেন সঠিক করবে, কেঁচো, কেন্ন, নানারকম পোকা মাকড়, পিঁপড়ের উপদ্রবগুলোকে দূর করবে, তার সঙ্গে মাটি শোধন করবে। আর কি করবে না, মাটির মধ্যে যে জীবন্ত ছত্রাক আছে, জীবন্ত ব্যাকটেরিয়া আছে, ভালো ব্যাকটেরিয়া ছত্রাক, সেগুলোকে কিন্তু ভালো কিন্তু রাখবে। আর বন্ধুরা এই যে চুন আমরা ব্যবহার করছি, আপনারা এইভাবে তো ব্যবহার করতে পারেন। আবার 1 লিটার জলে দরকার পড়লে 1 চামচ চুন নেবেন, সেই চুনটাকে মিশিয়ে আপনারা জল দিয়েও দিতে পারেন। 1 লিটার জলে 1 চামচ চুন নিয়ে আপনারা সেটা গাছের গোড়ায় দিলেও আপনারা কিন্তু উপকার পাবেন।
বন্ধুরা, আমাদের যে চুন আছে সেই চুনেতে কিন্তু প্রচুর পরিমাণে যেরকম ক্যালসিয়াম থাকে, তার সঙ্গে আমরা যখন মাটি তৈরি করি, যখন একটা গাছের জন্য যখন আমরা মাটি তৈরি করি, যখন একটা জৈব মিক্সড খাবার তৈরি করি, তখনও কিন্তু আমরা চুন কিন্তু ব্যবহার করে থাকি। যখন আমরা মাটিটাকে তৈরি করব সেই সময় আমরা চুন কিন্তু মিশাবো। তাতে করে কি হবে, আমাদের মাটির যে উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, মাটির মধ্যে যে জীবাণু থাকে সেই জীবাণুটা যেরকম নষ্ট হবে এবং তার সঙ্গে ক্যালসিয়ামটাও কিন্তু পাবে। আর যখন আমরা একটা জৈব খাবার যখন তৈরি করব, একটা মিক্সড জৈব খাবার তৈরি করব, সেই সময় কিন্তু আমরা চুন দিতে পারি, সেখানেও কিন্তু আমাদের একই কিন্তু উপকারে কিন্তু আসবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে চুন, সেই চুন আমাদের কি কি কাজে কিন্তু দেয়। তাহলে বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে চুনের কীভাবে আমরা ব্যবহার করব এবং কি কি কাজে আমাদের চুন উপকারে লাগে গাছে, সব কিছুই বললাম ভিডিওতে। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা গাছে কিন্তু চুন দিয়ে দেবেন, তাতে করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকার পাবেন। আর বিশেষ করে আমরা সবাই জানি যে আমাদের লেবু জাতীয় যে গাছগুলো আছে সেগুলো কিন্তু চুন প্রচুর কিন্তু পছন্দ করে। যেহেতু আমাদের চুনের মধ্যে ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামের জন্য আমাদের লেবু গাছগুলিতে কিন্তু চুন কিন্তু দিতে হয়, তাতে ক্যালসিয়ামের অভাব কিন্তু মিটে যায়। আপনারা এইভাবে চুনের ব্যবহার করুন, তাতে ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই সব দিক থেকে পাবেন। শুধু যে ক্যালসিয়াম তা না, সমস্ত দিক থেকে আপনারা এর উপকার কিন্তু পাবেন। আর আপনাদের ফুল হোক ফল হোক সব কিছুই দেখবেন গাছ ভর্তি হয়ে হবে। তাহলে আমার বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই উপকারে কিন্তু আসবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আর আমার নতুন যদি বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর তার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। আবার নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে ফের আমি উপস্থাপন করব। তাহলে আজকে বন্ধুরা আমি আসি, কালকে নতুন কোনো একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তাহলে আমরা এইভাবে কাজ করুন, অবশ্যই কিন্তু উপকার কিন্তু পাবেন এবং আপনাদের গাছগুলো দেখবে এরকম সুন্দরভাবে গড়ে উঠবে এবং ভালো হয়ে থাকবে। নমস্কার।